আপনি কি জানেন খালি পেটে এক কাপ চা খেলে কি ক্ষতি হয়? কি খেলে পেটের একশো পঁয়ত্রিশটি রোগ ভালো হয়? হাতের আঙুলের উপর আংটি পরলে কি হয়? কোন গাছে লাল সুতো বাঁধলে মানুষের আয়ু বাড়ে? আলু মাখা বা আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? শীতকালে খেজুর গুড় খাবেন কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরের জন্য ক্ষতি করে, তাই জলের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কখনোই তুলনা হয় না। প্রশ্ন, কোন শাক খেলে মানসিক চাপ কমে? উত্তর, নিয়মিত পালং শাক খেলে মানসিক চাপ কমে, কারণ পালং শাকে ভিটামিন সি, ক্যারোটিনয়েড এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণীর দুধ পান করলে নেশা হয়? উত্তর, হাতির দুধ পান করলে নেশা হতে পারে, কারণ হাতির দুধে বাষট্টি শতাংশ অ্যালকোহল থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস গড়ে তুললে আয়ু বাড়ে। বন্ধু, তোমার বই পড়তে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র তিনজন মানুষ আর তিনটি কুকুর বাস করে? উত্তর, মালয়েশিয়া দেশে মাত্র তিনজন মানুষ আর তিনটি কুকুর বাস করে। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মুখে ব্রণ ওঠে। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, তুলসী পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, দুপুরে কলার মোচা খেলে কোন রোগ কমে? উত্তর, নিয়মিত কলার মোচা খেলে ডিপ্রেশনের সমস্যা কমে, অ্যালজাইমার প্রতিরোধ করতে সাহায্য করে এবং ডায়াবেটিসের আশঙ্কাও কমে। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, ফ্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে যায়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, কোন ফুল ছত্রিশ বছর পর একবার ফোটে?
উত্তর, নাগপুষ্প ফুল ছত্রিশ বছর পর পর একবার ফোটে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়? উত্তর, ভাত খাওয়ার পর চা খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি ক্ষতি হয়? উত্তর, মাংস খাওয়ার পর ফুচকা খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বাড়ে, যার ফলে হৃদরোগের আশঙ্কাও বেড়ে ওঠে। প্রশ্ন, ভারতে কোন শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? উত্তর, ভারতের ব্যাঙ্গালোর শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে হার্টের ইমোজি পাঠালে জেল পর্যন্ত হতে পারে? উত্তর, কুয়েত দেশে মেয়েদেরকে বা মহিলাদেরকে হার্টের ইমোজি পাঠালে জেল পর্যন্ত হতে পারে। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেটে ব্যথা, পেট ফোলা বা অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে চা খেলে শরীরের ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে বা কিছু খাওয়ার পর চা খাওয়া উচিত। প্রশ্ন, কোন গ্রামের মানুষ কোনোদিন জুতো পরেননি? উত্তর, ভারতের তামিলনাড়ুর রাজ্যের ভোলা কাফি নামক গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেনি। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, বাড়িতে দুটি বা তিনটির বেশি মৃত মানুষের ছবি রাখলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে এতে নাকি বাড়িতে এবং মানুষের মনে নেগেটিভ এনার্জি এবং চিন্তা বাড়ে। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন তিন জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে? উত্তর, হাসপাতাল, কারাগার এবং শ্মশান বা কবরস্থানে গেলে মানুষ তার জীবনের মানে সব থেকে ভালো বুঝতে পারে, তাই না বন্ধুরা?
প্রশ্ন, কানে কি লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, কানে পেঁয়াজের রস লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথার পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে ঘুম আসে না। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে সুগার থাকলে হাত ও পায়ের তালু ঘামে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে? উত্তর, প্রাচীনকালের অনেকেই মনে করতেন বটবৃক্ষের পুজো করলে ও বটবৃক্ষে লাল সুতো বাঁধলে নাকি আয়ু বাড়ে। প্রশ্ন, ইংরেজি বর্ণমালায় কোন অক্ষরটি সব থেকে বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইংরেজি বর্ণমালায় ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রশ্ন, কোন সবজি চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে? উত্তর, গাজর চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাক সবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, কোন ফল আমরা খাই কিন্তু তার বীজে বিষ থাকে? উত্তর, আপেলের বীজে বিষ থাকে। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, নিয়মিত লাল শাক খেলে ক্যান্সার হয় না কেন? উত্তর, লাল শাকে vitamin C, magnesium, vitamin E, potassium, iron ও ফসফরাস থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করে। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর, সাবান তৈরিতে কস্টিক সোডা ব্যবহার করা হয়। উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়? উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়ায় উন্নত হয়, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ইত্যাদি।
প্রশ্ন, তামা, প্লাস্টিক, পিতল নাকি মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? উত্তর, মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। প্রশ্ন, হাতের আঙুলে কোন ধাতুর তৈরি আংটি পরলে মানুষের কনফিডেন্স বাড়ে? উত্তর, হাতের আঙুলে রূপোর আংটি পরলে মানুষের কনফিডেন্স বাড়ে। প্রশ্ন, কোন সবজি বহুদিন যাবৎ নষ্ট হয় না? উত্তর, কুমড়ো বহুদিন যাবৎ নষ্ট হয় না। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ভাতের ফ্যান বা মাড় ডায়রিয়া রোগের মহা ঔষধ। বন্ধু, তোমার ভাতের ফ্যান খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ? উত্তর, ডায়াবেটিস রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, একটা বাচ্চা হাতি কত বছর পর্যন্ত তার মায়ের দুধ পান করে? উত্তর, একটা বাচ্চা হাতি পাঁচ বছর বয়স পর্যন্ত তার মায়ের দুধ পান করে। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? উত্তর, ট্রেন থামাতে লাল রঙের প্রতীক ব্যবহার করা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে আছে? উত্তর কোরিয়া দেশে পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে। প্রশ্ন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, আগুন নেভানোর জন্য কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন ফল খাওয়ার পর মশা বেশি কামড়ায়? উত্তর, কলা খাওয়ার পর মশা বেশি কামড়ায়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অস্বস্থ গাছ লাগানো অশুভ? উত্তর, বাড়ির পূর্ব দিকে অস্বস্থ গাছ লাগানো অশুভ। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, মন ভালো রাখার সবথেকে ভালো ঔষধ কি? উত্তর, মন ভালো রাখার সবথেকে ভালো ঔষধ হলো হাসি। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে দশ লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, ডাক্তারদের মধ্যে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত?
উত্তর, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ তিন মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না? উত্তর, শীতকালে গাজর খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না। প্রশ্ন, কোন দেশের এক অংশে সকাল আর অন্য অংশে রাত হয়? উত্তর, রাশিয়া দেশের এক অংশে সকাল হলে অন্য অংশে রাত হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে। প্রশ্ন, কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরটা গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। বন্ধু, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে? উত্তর, ভারত দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না? উত্তর, চিনির পাত্রে কয়েকটি লবঙ্গ রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানব দেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কম হাঁটাচলা করলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? উত্তর, কম হাঁটাচলা করলে শরীরে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, দুধ চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, দুধ চায়ের আবিষ্কার ভারত দেশে হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, ছোট বাচ্চাদের হলুদ জামা পরানো নিষিদ্ধ কেন? উত্তর, জন্মের পরেই বাচ্চাদের হলুদ পোশাক পরতে ডাক্তার বারণ করেন, কারণ জন্ডিস হলে হলুদ পোশাক পরলে বোঝা যায় না। প্রশ্ন, কাজ করার সময় চুইংগাম চিবালে কি হয়? উত্তর, কাজ করার সময় চুইংগাম চিবালে কাজে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, টাকা বেশি হলে টাক পড়ে যায় কেন?
উত্তর, টাকা বেশি হলে টাক পড়ে যায় এই কথাটি সম্পূর্ণ ভুল। অনেক সময় টাকা রোজগার করবার জন্য অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য টাক পড়ে যায়। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে খালি পেটে বেশিক্ষণ থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সব থেকে ভালো, কারণ মুড়ি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, মানুষের শরীরে কোন পদার্থ কমে গেলে শরীরে অতিরিক্ত শীত লাগে? উত্তর, মানুষের শরীরে আয়রনের অভাব হলে অতিরিক্ত শীত লাগে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোট ছোট কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কোন পানীয় পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, আদা চা পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে। প্রশ্ন, শীতকালে খেজুর গুড় খেলে কি উপকার হয়? উত্তর, শীতকালে খেজুর গুড় খেলে শরীরের অনেক উপকার হয়। খেজুর গুড়ে থাকা পুষ্টি উপাদান শরীরের কার্যক্রিয়া সঠিকভাবে পরিচালনা করে। এটি শক্তি বাড়ায়, হজমের সমস্যা দূর করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলির ও কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, টুনা মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? উত্তর, আদা চা ও মৌরি ভেজানো জল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়। প্রশ্ন, আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া যেতে পারে, তবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আলু ভাজা ও মুড়িতে উচ্চ পরিমাণে চর্বি থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।